ভিতরে শ্রমিক এবং মালিক পার্টির যদি কোন রকম মানে অমিল থাকে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হবে গতকালকেও শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং এই যে রেসপেক্টেড আইজিপি পুলিশ ওনার সংবাদ সম্মেলনে ডিরেক্ট বলে দিচ্ছেন যে কোন রকম রোড ব্লক এখন থেকে এটা কার্য করা হবে না রোড ব্লক জনভোগান্তি একটা পানিশেবল ক্রাইম এটার জন্য আপনাদেরকে সাজা প্রাপ্ত হতে পারেন আপনারা যে কেউ আমার উপর যদি বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এইখানে যারা থাকবেন তারা আমার আদেশ ভঙ্গ করছেন এবং এই মানে আপনারা জেলে যাবেন সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দাবি দেওয়া যত হানি করা যায় আমরা করে দিয়ে তারপরে এখান থেকে যাবো কিন্তু থাকে আপনি আমার পক্ষের না আমি ধরে নিব থ্যাংক ইউ